আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি রাবেয়া এন্টারপ্রাইজ, আর এখান থেকে তোমাদের পিজি সেটের কালেকশন দেখিয়ে দেবো। এর সাথে ফুল হাতার গেঞ্জি প্যান্টের কালেকশনও অ্যাভেলেবেল রয়েছে। ওকে, তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো ফার্স্টে গুলোতে শুরু করবেন ভাইয়া।
ফুল হাতা
আচ্ছা, ফার্স্টে আমরা ফুল স্লিভসের মধ্যে এটা দিয়ে শুরু করছি। দেখো রেগুলার ওয়ারের জন্য একদম বেস্ট একটা কালেকশন। কাপড় থাকবে ভিসকস ফ্যাব্রিক্সের মধ্যে, থাকবে স্লিভসের অংশটা। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টটা দেখিয়ে দেবো। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। নতুন নতুন কালার প্রিন্ট চলে আসছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এই একটা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ, খুবই সোভার একটা কালেকশন। এটা প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে পার্পল কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও নতুন প্রিন্ট, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে, কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। আর সম্পূর্ণ কিন্তু ফুল স্লিভসের মধ্যে থাকছে, উইন্টার স্পেশাল কালেকশন এইটা। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটাও স্টাইপ প্রিন্টের মধ্যে পাচ্ছ, কাপড় সেম বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। নেক্সট একা থাকছে, এটা থাকবে হোয়াইট কালার। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু নতুন আসছে। তোমাদের যার যত পিস লাগবে বা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে অরেঞ্জ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা,
নেক্সট একা থাকছে বাটারফ্লাই প্রিন্টের মধ্যে, এই প্রিন্টটা অনেক দারুণ। নেক্সট একা থাকছে green colour, price same. Next আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে সানফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ টাকা।
বড় থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ। এগুলো যে কোনো মানে বয়সের আপুরাই পরতে পারবে। নেক্সট আরেকটা কালেকশনে যাব, আরো কিছু আছে তাই না এটার?
হ্যাঁ
এই যে দেখো, এটা থাকছে ব্ল্যাক কালার, আর এটার উপরে কিন্তু গ্লিটারের কাজ করা রয়েছে। দেখো খুব সুন্দর করে গ্লিটার দিয়ে কাজ করা থাকবে, বডি থাকবে সেম ছত্রিশ থেকে চুয়াল্লিশ। নেক্সট একা থাকছে, এটাও সম্পূর্ণ নতুন আসছে। আর এগুলো প্রতিটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট বেস্টটাই পাবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে হোয়াইট কালার। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
এগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম তোমাদের চারশো টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ, ক্রিম কালারের মধ্যে আছে, সম্পূর্ণ নতুন কালেকশন।
এটার মধ্যে লাস্ট ওয়ান
আচ্ছা, এটা আমাদের লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এইটা থাকবে ব্লু কালার, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
এবার আমরা পিজি সেটের কালেকশন দেখিয়ে দেবো। এগুলো তোমরা একদমই ধামাকার একটা অফারে তোমরা পেয়ে যাচ্ছ, একদমই রিজনেবল প্রাইসে, স্টক ক্লিয়ারেন্স সেল। এটা দেখো খুব সুন্দর করে উপরে পাইপিং করা থাকছে, বোট কলারের মধ্যে থাকবে। এই যে সম্পূর্ণ বোট কলারের মধ্যে পাচ্ছ, এখানে পকেট থাকবে, হাফ স্লিভস তাই না?
হ্যাঁ দুশো নব্বই টাকা,
প্রাইস থাকছে কত?
এটার প্রাইস থাকবে দুইশো নব্বই টাকা। কালার আছে এটারও অনেকগুলো, আমি দেখিয়ে দেবো। এটা থাকবে স্ট্রাইপের মধ্যে, কাপড় থাকবে বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা অনেক বেশি সফট এবং কমফোর্টেবল। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পল কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো নব্বই টাকা। এটাও সম্পূর্ণ হোলসেল প্রাইস, বাট তোমরা রিটেলও নিতে পারবে, মানে এক পিসও নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এক কথা আছে, এটাও পার্পল কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র দুইশো নব্বই টাকা করে। আর ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট টাকা থাকছে, এই কালারটাও দারুণ, প্রাইস সেম মাত্র দুইশো নব্বই টাকা। এগুলাও রাফ ইউজ করতে পারবে, চাইলে তোমরা নাইট শেড হিসেবেও প্রেফার করতে পারবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে অ্যাশ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট আরও কিছু কালেকশন আছে, খুব সুন্দর কালারফুলের মধ্যে আসছে এবার কালেকশনগুলো। এই যে দেখো, এটা থাকছে ব্রাউন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইট কালার। নেক্সট একা থাকছে, এটাও খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র দুইশো নব্বই টাকা করে, বডি থাকবে তিরিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, সেম ফ্যাব্রিক্সেরই সেম ডিজাইনেরই প্যান্ট থাকবে। নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অফ হোয়াইট কালার, এটা থাকবে হোয়াইট কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো নব্বই টাকা। লাস্ট ওয়ান দেখে দিচ্ছি, একদমই কালারফুলের মধ্যে রয়েছে, বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকছে দুইশো নব্বই টাকা। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাবা এন্টারপ্রাইজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবে।